এই আওয়ামী লীগ নাকি বাংলাদেশে পুনর্বাসন হবে, এই লজ্জা কোথায় রাখি ভাই বলেন? এই লজ্জা কোথায় রাখি যে আওয়ামী লীগের প্রতিটা কর্মীর মানে প্রথম ডায়লগ থাকে আমরা বঙ্গবন্ধুর সৈনিক, এই দেশটা আমরা স্বাধীন করছি। এই ধরনের ডায়লগই কিন্তু আওয়ামী লীগ চালায় দেয়, মাঠে ঘাটে সবখানেই চলে। এখনও যদি কারো কোনো আওয়ামী লীগের মানে লোকের সাথে কথা বলেন, কর্মীর সাথে কথা বলেন, দেখবেন তারা এই দেশটা তাদেরকে তাদেরই দাবি করে। তাদের মাঝে বিন্দুমাত্র অনুশোচনা কোনো কিছুই নাই। তারা মনে করে এই দেশটা তার বাপের, এই দেশটা তার বাপ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন করছে এবং তার বঙ্গবন্ধু শেখ মুজিবুর মারা যাওয়ার পরে উত্তরাধিকার সূত্রে তাদের আপা শেখ হাসিনা এই দেশটাকে পাইছে, এটা মনে করে। যখন আওয়ামী লীগের প্রতিটা কর্মী মনে করে শেখ হাসিনা এদেশের কর্তা সব কিছু, সেই শেখ হাসিনাকে আসামি করে যখন তাদের দলের কর্মী মামলা করে, শোনেন, লাস্ট সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগে বিএনপির প্রতিটা নেতাকর্মী মায়ের খাইছে, হামলা খাইছে, মামলা হয়েছে। একবারও বেগম খালেদা জিয়ার প্রতি তাদের মানে সম্মানের জায়গাটা নিচে আসছে, সম্মানের জায়গাটা নিচে আসছে। দেখছেন আপনারা, বেগম খালেদা জিয়াকে রেসপেক্ট দিয়ে আসতেছে, বেগম খালেদা জিয়াকেই তাদের সব কিছু মনে করে। কিন্তু আওয়ামী লীগ পালায় গেছে সাড়ে তিন মাসও হয় নাই, চার মাসও হয় নাই। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে শেখ হাসিনাকে মানে পালিয়ে পালায়নরত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাদের দলের প্রধান তাকেই মামলা করছে তার বিরুদ্ধেই, যে সে কেন পালাই গেল, সে কেন এতিম করে চলে গেল, এজন্য মামলা করছে। ভাই তোরা কি স্বপ্নে দেশ মানে রাজনীতি করার চিন্তা ভাবনা করিস? বাংলাদেশে যদি বলে শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, এয়ারপোর্টে চলো সবাই পাঁচ লাখ লোক নিয়ে চলো, আমার মনে হয় পাঁচশো লোক এয়ারপোর্টে যাবে না। কেন যাবে না? কারণ তারা বিশ্বাস করতে পারে না যে শেখ হাসিনা বলবে আমি আসতেছি, এয়ারপোর্টে যে তারা কেদানি পেদানি খাবে, শেখ হাসিনা আসবে না। এই বিশ্বাসটা বর্তমান বাংলাদেশের জনগণ এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা কর্মী আছে অধিকাংশই সেভেন্টি ফাইভ পার্সেন্ট কর্মী বিশ্বাস করে শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। শেখ হাসিনা বাংলাদেশে আসছিল তার বাবার হত্যার প্রতিশোধ নিতে, প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, সে বাংলাদেশ থেকে চলে গেছে, বাংলাদেশের টাকা পয়সা চুরি কইরা সব কিছু কইরা চলে গেছে। এই যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে দুই হাজার মানে দুই দুই কোটি টাকার মামলা করলো, এই মামলা নিয়ে বিএনপির একজন কর্মী কখনো কথা বলছে? বরঞ্চ এখন আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা বলতেছে যে বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী হয় না, সে জেলে ছিল, তার মতো আপোষহীন নেত্রী হয় না। প্রশংসা করতেছে আওয়ামী লীগের কর্মীরাই বেগম খালেদা জিয়াকে। কেন করতেছে? কারণ সে চলাফেরা করতে পারে না, তারপরও দেশ ত্যাগ করে নাই, কারাগার থেকে হসপিটাল, হসপিটাল থেকে বাসা, এভাবেই তার জীবন পার করতেছে। তারপরও সে দেশ ছাড়ার পরিকল্পনা একবারও করে নাই। সে চিন্তা করছে এই দেশ ছেড়ে যদি আমি চলে যাই, এদেশের মাটি, এদেশের জনগণ এদেরকে শকুনে খেয়ে ফেলবে। সেই শকুনটা ছিল শেখ হাসিনা। <laughs> এখন সেই শেখ হাসিনা বাংলাদেশে নাই। এখন বাংলাদেশের সব থেকে জনপ্রিয় বেগম খালেদা জিয়া। শেখ হাসিনা শেখ হাসিনা চলে গেছে কোথায় এটা আপনারাই ভালো করে জানেন। আজকে তার দলের নেতাকর্মীরাই তার বিরুদ্ধে মামলা করতেছে। এর থেকে লজ্জার কিছু হইতে পারে না।